আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আড়াইশো মিলি, পাঁচশো মিলি, এক লিটার, দুই লিটার এবং পাঁচ লিটার ফ্রেশ পানির হোলসেল প্রাইস ও রিটেল প্রাইস, এবং জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে আড়াইশো মিলি পানি, প্রতি কেজি চব্বিশ পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে দশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মেমোর দিকে লক্ষ্য করুন, আড়াইশো মিলি পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজির পাইকারি মূল্য হচ্ছে একশত পঞ্চান্ন টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে একশত পঞ্চান্ন ভাগ চব্বিশ সমান ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবেন বিক্রয় মূল্য দশ মাইনাস ক্রয় মূল্য ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা সমান তিন টাকা পঞ্চান্ন পয়সা। এটা হচ্ছে পাঁচশো মিলি ফ্রেশ পানি, এটি প্রতি কেজি চব্বিশ পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, পাঁচশো মিলি পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজির পাইকারি মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে দুইশত পঞ্চাশ ভাগ চব্বিশ সমান দশ টাকা একচল্লিশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য বিশ মাইনাস ক্রয় মূল্য দশ টাকা একচল্লিশ পয়সা সমান নয় টাকা উনষাট পয়সা। এটা হচ্ছে এক লিটার ফ্রেশ পানি, এটি প্রতি কেজে বারো পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে ত্রিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, এক লিটার পানি নেওয়া হয়েছে এক কেজ, এক কেজের পাইকারি মূল্য হচ্ছে দুইশত পনেরো টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে দুইশত পনেরো ভাগ বারো সমান সতেরো টাকা একানব্বই পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য ত্রিশ মাইনাস ক্রয় মূল্য সতেরো টাকা একানব্বই পয়সা সমান বারো টাকা নয় পয়সা। এটা হচ্ছে দুই লিটার ফ্রেশ পানি, এটি প্রতি কেজে ছয় পিস করে থাকে। প্রতি পিসের খুচরা মূল্য হচ্ছে চল্লিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, দুই লিটার ফ্রেশ পানি নেওয়া হয়েছে দুই কেজ, দুই কেজ বা বারো পিসের পাইকারি মূল্য হচ্ছে তিনশত আঠাশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে
তিনশত আঠাইশ ভাগ বারো সমান সাতাশ টাকা তেত্রিশ পয়সা।
আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য চল্লিশ মাইনাস ক্রয় মূল্য সাতাশ টাকা তেত্রিশ পয়সা সমান বারো টাকা সাতষট্টি পয়সা। এটা হচ্ছে পাঁচ লিটার ফ্রেশ পানি। এটি প্রতি কেজে চার পিস করে থাকে। প্রতি পিসের রিটেইল প্রাইস বা খুচরা মূল্য হচ্ছে নব্বই টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, পাঁচ লিটার ফ্রেশ পানি নেওয়া হয়েছে এক কেজ। এক কেজের পাইকারি দাম হচ্ছে দুইশত নব্বই টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি দাম হবে দুইশত নব্বই ভাগ চার সমান বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য নব্বই মাইনাস ক্রয় মূল্য বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা সমান সতেরো টাকা পঞ্চাশ পয়সা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।